মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটি অবৈধ পতিতালয়ে সাঁড়াশি অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। অভিযানে ধরা পড়েছেন বাংলাদেশি সহ একশো উনচল্লিশ জন বিদেশি, যাদের মধ্যে অধিকাংশই নারী। রোববার সাত ডিসেম্বর মালয়েশিয়ার সময় বেলা সাড়ে এগারোটায় রাজধানী কুয়ালালামপুরের জালান পেতালিং, জালান ইম্বি এবং জালান পুডু এলাকায় একযোগে অভিযান চালায় অভিবাসন বিভাগ। অভিযান চলে মোট তেরোটি নিষিদ্ধ আস্তানায়। অভিযান শেষে immigration enforcement director Basri Osman জানান, দুশো পাঁচ জনের পরিচয়পত্র যাচাইয়ের পর একশো উনচল্লিশ জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে একশো বারো জন নারী এবং সাতাশ জন পুরুষ। আটক নারীদের মধ্যে সবচেয়ে বেশি তেতাল্লিশ জনই বাংলাদেশি, বাকি বিয়াল্লিশ জন ইন্দোনেশিয়া, সতেরো জন ভিয়েতনাম, আট জন মিয়ানমার এবং একজন করে ভারত ও নেপালের নাগরিক। অন্যদিকে এই চক্রে জড়িত সন্দেহে বিশ জন স্থানীয় মালয়েশিয়ান পুরুষকেও আটক করা হয়েছে, যারা ক্যাপ্টেন বা কেয়ারটেকার হিসেবে কাজ করছিলেন। তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। পতিতালয়গুলো চব্বিশ ঘন্টাই খোলা থাকত শিফট ভিত্তিক, যেখানে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা এবং সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত চলত অসামাজিক কার্যকলাপ। সেবার জন্য সর্বনিম্ন ফি নির্ধারণ করা ছিল মাত্র ষাট রিঙ্গিত, বুকিংয়ের দরকার হতো না। নারীদের রাখা হতো না কর্মস্থলে, ধরা পড়ার ঝুঁকি এড়াতে আলাদা বাসা ভাড়া করে রাখা হতো তাদের। আর ভবনের ভেতরে দেয়াল তুলে বানানো হতো গোপন ছোট কক্ষ। বর্তমানে আটক সকল বিদেশিকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর ডিপো, বেরানাং এবং সেমেনই ক্যাম্পে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে অভিবাসন আইনের আওতায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই ঘটনায় আবারও সামনে এসেছে কিভাবে অর্থলোভী কিছু চক্র অভিবাসন ব্যবস্থাকে ব্যবহার করছে মানব পাচার ও অবৈধ কর্মসংস্থানের জাল হিসেবে। প্রশ্ন উঠছে, বাংলাদেশিরা কাদের মাধ্যমে এসব ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়ছেন? আর দেশটিতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাস থেকেই বা কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, এমন প্রশ্ন এখন সবার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।